জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির লড়াকু যোদ্ধা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জাতীয় সংসদ নির্বাচনের পদপ্রার্থী শরিফ ওসমান হাদির মৃত্যুতে দেশ জুড়ে নেমে এসেছে গভীর শোক। হাদির মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই স্তব্ধ হয়ে পড়ে দেশ। রাজনীতি থেকে শুরু করে সাধারণ মানুষের ঘর, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথ, সবখানে নেমে আসে শোকের ছায়া। এই শোক ছুঁয়ে গেছে দেশের বিনোদন জগৎকেও। জনপ্রিয় অভিনয় শিল্পী, নির্মাতা ও সাংস্কৃতিক অঙ্গনের মানুষজন সামাজিক মাধ্যমে আবেগঘন বার্তায় শোক ও প্রতিবাদ জানিয়েছেন। জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা সামাজিক মাধ্যমে শরিফ ওসমান হাদির একটি ছবি শেয়ার করে শ্রদ্ধা জানান। তিনি লিখেন, শহীদ ওসমান হাদি আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হয়ে থাকবেন। তার এই সংক্ষিপ্ত অথচ দৃঢ় বার্তায় ফুটে ওঠে একজন শিল্পীর নাগরিক অবস্থান। ঢালিউডের নির্মাতা আশফাক নিপুণ শোক প্রকাশ করে লিখেন, ওসমান হাদি শান্তিতে ঘুমান। আল্লাহ আপনাকে জান্নাত দান করুন এবং আপনার পরিবার ও নবজাতককে শক্তি দিন। তারা হয়তো আপনাকে করেছে, কিন্তু আপনার শুরু করা লড়াই তারা থামাতে পারবে না। অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। একই সঙ্গে দেশের বিভিন্ন স্থানে হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে সহিংসতা ও ঘটনা ঘটছে তার বিরুদ্ধেও অবস্থান নেন তিনি। আশফাক নিপুণ লিখেন, প্রতিবাদের ভাষা কখনোই ভাঙচুর বা নৈরাজ্য হতে পারে না। এই মুহূর্তে সবার এক থাকা জরুরি। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তাদের উদ্দেশ্য ভিন্ন। তাদের ফাঁদে পা দিয়ে দেশের ভবিষ্যৎ নষ্ট করা যাবে না। অভিনেতা সিয়াম আহমেদ শরিফ ওসমান হাদি ও তার শিশুপুত্রের একটি ছবি শেয়ার করে লিখেন, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সংক্ষিপ্ত এই উদ্ধৃতির মধ্য দিয়ে তিনি একজন শহীদের আত্মত্যাগকে স্মরণ করেন। তরুণ অভিনেতা আরশ খান তার পোস্টে ক্ষমতা ও জীবনের মূল্য নিয়ে গভীর প্রশ্ন তোলেন। তিনি লিখেন, একটা একটা করে নিভে যাওয়া বাতিকে যে যাই পরিচয় দাও, সবাই দেশের অংশ ছিল, কোনো না কোনো মায়ের সন্তান ছিল। একদিন ক্ষমতা জিতবে ঠিকই, কিন্তু দেখবে পৃথিবীটাই থেমে গেছে। তার লেখায় ফুটে ওঠে প্রজন্মের ভেতরের ভয় ও ক্ষোভ। হাদির মৃত্যুতে গভীরভাবে মর্মাহত হয়েছেন অভিনেত্রী রুকায়া জাহান চমক। তিনি লিখেন, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নামটা মনে রাখবেন, শহীদ বীর শরিফ ওসমান হাদি। তিনি আরও লিখেন, হাদি কোনো এমপি মন্ত্রী ছিলেন না, কারো হক আত্মসাৎ করেননি, সাধারণ মানুষের উপর অন্যায় করেননি। তবু সামান্য কথার দায়ে একটি জীবন এভাবে শেষ হয়ে যেতে পারে, এই প্রশ্ন তাকে তাড়িত করছে। রুকায়া জাহান চমক আরও বলেন, যে বাক স্বাধীনতার জন্য এত আন্দোলন, এত স্লোগান, আজ সেই স্বাধীনতা কোথায় দাঁড়িয়ে? ভিন্নমত মানেই কি শাস্তি? প্রশ্ন করাই কি অপরাধ? আজ হাদি, কাল কে? এই প্রশ্নটা এখনই নিজেদের ভেতরে ফিরে তাকিয়ে করার সময়। তিনি স্পষ্ট করে জানান, তিনি কখনো হাদিকে ব্যক্তিগতভাবে দেখেননি, তার সঙ্গে কোনো রাজনৈতিক বা ব্যক্তিগত সম্পর্কও নেই। তবু এই মৃত্যু তার ভেতরে গভীর অস্বস্তি তৈরি করেছে। তিনি লেখেন, শরিফ ওসমান হাদি 1993 থেকে ইনফিনিটি। মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুলও হাদির পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি লিখেন, এই ঘটনা সত্যিই খুব কষ্টের এবং কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার শোকাহত পরিবারকে, বিশেষ করে ছোট্ট শিশুটিকে ধৈর্য ও শক্তি দেন। জনপ্রিয় অভিনেতা নাসির উদ্দিন খানও শোক প্রকাশ করে লেখেন, ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করি। তার পরিবার ও ছোট্ট সন্তান এই শোক কাটিয়ে উঠুক, রাজনৈতিক প্রতিহিংসা ও অস্থিরতা দূর হোক, দেশে শান্তি ফিরে আসুক, এই প্রার্থনাই তিনি করেন। শেষ কবে একজন রাজনৈতিক নেতার মৃত্যুতে মানুষ এভাবে আলোড়িত হয়েছিল অনেকেই বলতে পারবেন না। শরিফ ওসমান হাদি যেন সারা দেশকে এক সুতোয় গেঁথে রেখে গেলেন।